বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন আজকে আমরা কিছু বাংলা অনুবাদ শিখে যা বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। তা শিক্ষা ব্যুরো আশা করি এখান থেকে কমন পড়বে ইনশাআল্লাহ। চলুন আমরা কিছু ইংলিশি শব্দ অর্থগুলো পড়ি। প্রথমে তার পোড়া কপাল। তার পোড়া কপাল ইংলিশ কী হবে? He is out of luck. তার পোড়া কপাল। ভাবিয়া করিও কাজ। ইংলিশ কী হবে? Look before you leap. ভাবিয়া করিও কাজ। গোলাপ সুগন্ধি ফুল। The rose is fragrant flower. সুগন্ধি ফুল। সে গোল্লায় গেছে। He has gone to dog. সে গোল্লায় গেছে। Honest is the best policy. সততা সর্বোৎকৃষ্ট পন্থা। এটি খুবই গুরুত্বপূর্ণ। মুষলধারে বৃষ্টি হচ্ছে। It rains cats and dogs. মুষলধারে বৃষ্টি হচ্ছে। এটি যদি বলে যে সকাল থেকে মুষলধারে বৃষ্টি হয়েছে, তাহলে কি হবে? It has been rain cats and dog in the morning. মুষলধারে বৃষ্টি হচ্ছে। Patience has its reward. সবরের নেওয়া বলে। আমরা কাজ নিয়ে থাকি। We means business. আমরা কাজ নিয়ে থাকি। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। এর ইংলিশ হবে There is no rose but thorn. এটা ইম্পর্টেন্ট। কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। এটা খুবই important. Rome was burning while Nero was playing on planet. সমাজ বিরোধী এখনো ধরাছোঁয়ার বাইরে। The antisocial are still at large. বাইরে। মানিকে মানিক চেনে। Diamond cuts diamond. Follow তিনটা কিন্তু এস আছে। এটা ইম্পর্টেন্ট। লোকটির মাথা খারাপ হয়ে গেছে। The man is out of his head. তার মাথা খারাপ হয়ে গেছে। পাপের ধন প্রায়শ্চিত্তে চায়। Ill got ill suspend. নাচতে জানলে ওঠার বাকি important. A bad workman quarrel with his tools. সে দিন আনে দিন খায়। He lives from hand to mouth. এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রিপোজিশন হিসেবে আসে।
মেয়েটি ভূতাবিষ্ট। A girl is possessed. আগুন ছড়িয়ে পড়েছে। The fire is out. আমার তিলমাত্র সময় নেই। I can not spare a moment. সে খুব কষ্টে দিনাতিপাত করছে। He is very hard up. ভিক্ষার চাল কাড়া আর আঁকড়া important. A beggar must not be soldier. সকাল থেকে বৃষ্টি আছে। It has been rain since morning. পুস্তক মানুষের জীবন সর্বশ্রেষ্ঠ বন্ধু। Book are a man's best companions in life. আমি তোমাকে শিক্ষা দিয়ে ছাড়ব। I will teach a lesson. I will teach you a lesson. Okay, আমরা যেগুলো দেখলাম এগুলো খুবই ইম্পর্টেন্ট। আশা করি শিক্ষা ব্যুরো এখান থেকে দু একটা প্রশ্ন কমন পড়বে। আর পারিবারিক শব্দ কিছু দেখি, এখানে দেওয়া আছে খুবই ইম্পর্টেন্ট শব্দগুলো, এগুলো দেখে নেবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো এখান থেকে প্রশ্ন আসে, এখান থেকে আপনার কিছু প্রশ্ন দেখে নেবেন। ওকে, আল্লাহ হাফেজ। আজকে আমরা এখানে শেষ করছি।